তিনি পড়ান মন দিয়ে, তার প্রচার করেন বিশ্বাস দিয়ে। এটাই অবেদ ওঝার বাস্তব ছবি, একজন শিক্ষক যিনি নিজেই হয়ে উঠেছেন পাঠ। আজকের ডিজিটাল যুগে শিক্ষকও হতে পারেন তারকা। এমন এক সময় আমরা বাস করছি যেখানে ব্ল্যাকবোর্ডের সামনে দাঁড়ানো একজন মানুষ সোশ্যাল মিডিয়ায় মিলিয়ন মানুষের মেন্টর হয়ে উঠতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এই জনপ্রিয়তা কি জ্ঞানের জন্য নাকি প্রচারের জন্য? এই গল্প অবেদ ওঝার, এমন এক শিক্ষক যিনি নিজেকে এক্সট্রাঅর্ডিনারি এডুকেটর বলে দাবি করেন, যার ভিডিও লাখো মানুষ দেখে, আর যিনি একাই তৈরি করেছেন নিউ এজ টিচিং এর ব্র্যান্ড। কিন্তু আজকের আলোচনায় আমরা দেখব তিনি কি সত্যি একজন বিপ্লবী শিক্ষক, তার শিক্ষা পদ্ধতি কি সত্যি কার্যকর, নাকি পুরো ব্যাপারটা কেবল আত্মপ্রচারের এক সুনিপুণ পরিকল্পনা। এই ভিডিওতে আমরা যাব তার শুরুর দিন থেকে তার শিক্ষা ব্র্যান্ডের উত্থান পর্যন্ত এবং তারপরে বিশ্লেষণ করব তার প্রভাব আসলেই শিক্ষার জন্য নাকি খ্যাতির জন্য। তো প্রথম পর্বে আমরা কথা বলি সাধারণ শিক্ষক থেকে ডিজিটাল মেন্টর অবেদ ওঝার যাত্রা। অবেদ ওঝার গল্প শুরু হয় ভারতের ছোট্ট এক শহর থেকে। তিনি ছোটবেলা থেকেই পড়াশোনায় মনোযোগী ছিলেন, কিন্তু তার আগ্রহ ছিল কিভাবে মানুষ শেখে এই ধারণার উপরে। তিনি নিজের প্রথম চাকরি শুরু করেন একজন সাধারণ কোচিং সেন্টারে, যেখানে প্রতিদিনের রুটিন ছিল একই বোর্ড, একই নোটস, একই ছাত্রদের মুখ। কিন্তু তার মনে ছিল প্রশ্ন, এভাবে কি শেখানো যায়? ছাত্ররা কি সত্যি শেখে? এই প্রশ্ন থেকেই জন্ম নেয় তার নিজস্ব পদ্ধতি, কনসেপ্ট ভিজুয়ালাইজেশন লার্নিং, যেখানে পাঠ্য বইয়ের বদলে গল্প, উপমা আর লাইভ উদাহরণ দিয়ে শেখানো হয়। তিনি বোর্ডে শুধু লিখতেন না, তার চোখ, হাত, মুখভঙ্গি দিয়ে শেখাতেন যেন তিনি এক সিনেমা বানাচ্ছেন। ধীরে ধীরে ছাত্ররা তাকে অবেদ স্যার হিসেবে চিনতে শুরু করে। কিন্তু তার ব্রেক থ্রু এলো যখন তিনি ইউটিউবে প্রথম লেকচার আপলোড করেন। এক রাতেই সেই ভিডিও ভাইরাল হয়ে যায়। একটা নতুন নাম ছড়িয়ে পড়ে, Obed Ojha sir the most engaging teacher. তার কথাবার্তা, আত্মবিশ্বাস, ক্লাসের এনার্জি সবকিছুতেই এক অভিনব ব্যক্তিত্ব ছিল তার। কিন্তু এখানেই শুরু তার দ্বিমুখী যাত্রা, একদিকে শিক্ষা, অন্যদিকে ব্র্যান্ড। তো চলুন দেখে নেব শিক্ষা পদ্ধতির নতুন ধারা, অবেদ ওঝার মেথোডোলজি কি ছিল। Obed Ojha Sir বলেন, learning is not about syllabus, it's about sense. তার পদ্ধতি তিনটি স্তম্ভের উপরে দাঁড়ানো। প্রথম, স্টোরি বেসড টিচিং, প্রত্যেক বিষয়কে গল্পের মতো করে ব্যাখ্যা করা। দুই, ভিজুয়ালাইজেশন, ছাত্ররা যেন বিষয়টি চোখের সামনে দেখতে পান। তিন, ইমোশনাল কানেকশন, শেখার সাথে মানসিক সম্পৃক্ততা তৈরি করা। একটা উদাহরণ ধরুন, যখন তিনি ইন্ডিয়ান পলিটি পড়ান তখন তিনি বলেন, imagine you are the prime minister, এখন তুমি সিদ্ধান্ত নিচ্ছ সংবিধান কিভাবে কাজ করবে। এভাবেই তিনি ছাত্রদের সাবজেক্টের ভিতরে ঢুকিয়ে দেন। এই পদ্ধতিতে ছাত্ররা বিরক্ত হয় না, বরং আকৃষ্ট হয়। তারা বলে ওনার ক্লাস এক মিনিটও বোর লাগে না। এছাড়া তিনি অ্যাক্টিভ রিকল বা মাইন্ড ম্যাপিং এর মতো আধুনিক কগনিটিভ টেকনোলজি ব্যবহার করেন, যা পশ্চিমা শিক্ষা ব্যবস্থায়ও জনপ্রিয়। তার সমালোচকরা বলেন তিনি পড়ান গল্প দিয়ে, কিন্তু গভীরতা কম। তার ক্লাসে ইম্প্যাক্ট আছে, কিন্তু কনসেপ্ট অনেক সময় হালকা। অর্থাৎ তার শিক্ষা পদ্ধতি মানুষকে টানে, কিন্তু সবসময় সেইটাকে জ্ঞানে রূপান্তরিত হয় না। তবুও Obed Ojha Sir নিজেই বলেন, আমি পড়াতে চাই মস্তিষ্ক নয়, মনকে। এই বাক্যই তার দর্শকদের সারমর্ম। সোশ্যাল মিডিয়ার যুগে আত্মপ্রচার না প্রভাব? আজকের দিনে একজন শিক্ষকের নাম শোনা যায় তখনই যখন তিনি সোশ্যাল মিডিয়ায় সক্রিয়। Obed Ojha ঠিক এই জায়গাটিতেই তিনি নিজের উপস্থিতি তৈরি করেছেন অত্যন্ত কৌশলে। তার প্রতিটি ভিডিওতে থাকে এক ধরনের স্টেজ প্রেজেন্স, হাত নাড়ানো, কণ্ঠের উত্থান পতন, ক্যামেরার দিকে সরাসরি কথা বলা, যেন তিনি একজন অভিনেতা। এভাবে তিনি ক্লাসকে বানিয়ে ফেলেন এক ধরনের পারফরমেন্স লার্নিং শো। তার ভিডিওর নিচে মন্তব্যগুলো পড়লে বোঝা যায়, স্যার আপনি মোটিভেট করেন, আপনার ক্লাস দেখলে মন খুলে যায়। অর্থাৎ তিনি শুধু শিক্ষক নয়, একজন মোটিভেশনাল ব্র্যান্ড হয়ে উঠেছেন। কিন্তু এখানেই বিতর্ক। অনেকেই বলেন তিনি শিক্ষাকে পণ্য বানিয়ে ফেলেছেন। তার প্রতিটি ক্লাস, প্রতিটি বক্তব্য, এমনকি রিলসেও দেখা যায় তার নিজের নাম, তার ব্র্যান্ড, তার লোগো। সমালোচকদের মতে তিনি শিক্ষকতার চেয়ে নিজের ইমেজ তৈরিতে বেশি আগ্রহী। তবে তার সমর্থকরা বলেন, যদি তার প্রচারে ছাত্ররা উপকার পায় তাহলে এতে ক্ষতি কি? এই দ্বন্দ্ব প্রভাব নাকি প্রচার, আজও অবেদ ওঝার গল্পের কেন্দ্রবিন্দু। বিতর্ক, সমালোচনা এবং তার প্রতিক্রিয়া। প্রত্যেক আলোচনার কেন্দ্রে যেমন বিতর্ক থাকে, অবেদ ওঝার ক্ষেত্রেও তাই হয়েছে। তার কিছু বক্তব্য, ক্লাসে করা মন্তব্য, তার ক্যামেরার সামনে দেওয়া উক্তি অনেক সময় সোশ্যাল মিডিয়ায় ভুলভাবে ভাইরাল হয়েছে। কেউ বলেছে তিনি শিক্ষার চেয়ে বেশি নিজের ভাবমূর্তি তৈরি করেন। কেউ অভিযোগ তুলেছেন তার ক্লাসের ড্রামা বেশি, কন্টেন্ট কম। এক সাক্ষাৎকারে এক প্রাক্তন ছাত্র বলেন, স্যার পড়ান ভালো, কিন্তু কখনো কখনো মনে হয় তিনি অভিনয় করছেন। এই সমালোচনার জবাবে Obed Ojha নিজের ভিডিওতে বলেন, যদি আমার পড়ানোর স্টাইল নাটক মনে হয় তাহলে শিক্ষাকে আকর্ষণীয় করা মানে নাটক করা। এই বক্তব্য থেকেই বোঝা যায় তিনি নিজের স্টাইল নিয়ে নির্ভীক। কিন্তু এমন সময়ও এসেছে যখন তিনি কিছু বক্তব্য বিতর্কিত মন্তব্য হিসেবে গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। কেউ তাকে অহংকারী, কেউ মিডিয়া হাংরি বলেন। তবুও আশ্চর্যজনকভাবে এই বিতর্কগুলোই তার ভিউ বাড়িয়েছে এবং তাকে আরো জনপ্রিয় করেছে। অর্থাৎ Obed Ojha বিতর্ককে পরিণত করেছে ব্র্যান্ডে। তো বাস্তব প্রভাব, ছাত্রদের গল্প ও সমাজের প্রতিফলন কি? যতই বিতর্ক থাকুক, একটা গল্প অস্বীকার করা যায় না। অবেদ ওঝার ক্লাস অনেক ছাত্রের জীবনে পরিবর্তন এনেছে। গ্রামের ছেলেরা, মধ্যবিত্ত পরিবারের ছাত্ররা, যাদের সুযোগ ছিল না বড় কোচিং বা নামি ইনস্টিটিউটে, তারা ইউটিউবে তার ক্লাস দেখে নিজেরা প্রস্তুতি নিচ্ছে। অনেকেই বলেন, স্যার না থাকলে আমি আজ সরকারি চাকরি পেতাম না। এভাবেই তার শিক্ষা ছড়িয়ে পড়েছে অফলাইনের বাইরে। তিনি শুধু এক্সাম কোচিং দেননি, দিয়েছেন এক ধরনের মনস্তাত্ত্বিক অনুপ্রেরণা। যখন তিনি বলেন, তুমি যদি নিজের উপরে বিশ্বাস রাখো, সাফল্য নিজে এসে ধরা দেবে, ছাত্ররা সেই কথাটা মনে রাখে। তাই Obed Ojha একদিকে বিতর্কিত হলেও অন্যদিকে তিনি অনেকের কাছে একজন সত্যিকারের গুরু। এটাই তার প্রভাবের সবচেয়ে বড় দিক, জ্ঞান নয়, আত্মবিশ্বাস জাগানো। তো শিক্ষা না ব্র্যান্ড, চূড়ান্ত বিশ্লেষণ কি? আজ Obed Ojha কেবল একজন শিক্ষক নয়, তিনি একজন এডুকেশনাল ব্র্যান্ড। তার নামেই ইনস্টিটিউট, অ্যাপ, কোর্স, বুক, এমনকি মার্চেন্ডাইজ পর্যন্ত তৈরি হয়েছে। এই সবই প্রমাণ করে তিনি শিক্ষা ব্যবস্থার নতুন মডেল তৈরি করেছেন। কিন্তু এই ব্র্যান্ডের পেছনে প্রশ্ন থেকেই যায়, শিক্ষা কি বিক্রি করা যায়, নাকি এটা কেবল নতুন যুগের বাস্তবতা? সম্ভবত Obed Ojha দুই দিক কি বুঝেছেন। তিনি জানেন আজকের ছাত্রদের কেবল বই চায় না, তারা চায় কানেকশন, আইডেন্টিটি। তাই তিনি নিজের জ্ঞানকে সাজিয়েছেন এক অভিনব উপস্থাপনায়, যেখানে শিক্ষা এবং আত্মপ্রচার দুটোই একসাথে চলে। তো শেষে আমরা বুঝি Obed Ojha একজন শিক্ষকও, আবার একজন উদ্যোক্তাও, একজন মোটিভেটরও, আবার একজন মিডিয়া মাস্টারও। তো কথা হলো প্রভাব না প্রচার, কে জিতলো? হ্যাঁ, শেষে একটা প্রশ্ন থেকেই যায়, অবেদ ওঝার শিক্ষা পদ্ধতি কি সত্যি বদল আনছে নাকি সেটাই কেবল আত্মপ্রচারের হাতিয়ার? হয়তো উত্তরটা সাদা কালো নয়, হয়তো দুই সত্য। তিনি পড়ানো আবার নিজেকে প্রচারও করেন। কিন্তু যদি সেই প্রচারের ফলে হাজার ছাত্র অনুপ্রাণিত হয়, যদি সেই ভিডিও দেখে কেউ নিজের জীবন বদলাতে পারে, তাহলে কি সেটা সত্যি আত্মপ্রচার? সম্ভবত Obed Ojha সেই নতুন প্রজন্মের শিক্ষক যিনি জ্ঞানের সাথে প্রেজেন্সের শক্তি বুঝেছেন। শেষে শুধু বলা যায়, তিনি পড়ান মন দিয়ে, তার প্রচার করেন বিশ্বাস দিয়ে। এটাই অবেদ ওঝার বাস্তব ছবি, একজন শিক্ষক যিনি নিজেই হয়ে উঠেছেন পাঠ।